আমার মেয়েকে কি আমি সত্যিই ভালোবাসি না নাকি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
So hello everyone, welcome back to my new blog. তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেকটাই ভালো আছো। তো অনেক দিন ধরে ভাবছি ব্লগ দেওয়া হয় না, তো চলো আজকে একটা ব্লগ দিই। চলো, অনুর পাপা কালকে রাতে কাজ কাজে গেছিলো, কাজ থেকে বাড়ি আসার সময় কী কী নিয়ে এসেছে সেটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এই দেখো এখানে একটা চিপস, যেটা এই যে এখানে একটা গজার প্যাকেট, এই দেখো এটা কটকটির প্যাকেট, আর এই যে একটা চাল ভাজার প্যাকেট, আর একটা জিনিস দেখো, এই যে একটা ক্যাডবেরি আমার মেয়ের জন্য। এগুলো সব মেয়েরই খাবার। আর এই দেখো শ্রাবণ মাস পড়ে গেছে তাই সবুজ চেরি, এগুলোই আজ বর নিয়ে এসছে কাল রাতে। চলো তোমাদের সাথে শেয়ার করলাম, চলো।
খাবারগুলো রাত থেকে বাইরে পড়ে আছে, সেই জন্য ভাবলাম চলো কোটোতে কৌটোর মধ্যে ঢেলে দিই। তো চলো আমি এখন সব কিছু ঢেলে দিচ্ছি আস্তে আস্তে। তো দেখতেই পাচ্ছ মেয়ের খাবারগুলো একটা কৌটোতে রেখে দিলাম।
খাবার নিচ্ছে দুনিয়ার, আবার দোকানে যে এটা খাও।
বাবা রাতে কাজ থেকে আসার সময় কাতলা মাছ নিয়ে এসেছিলো, সেটাই আমি সকালে রান্না করলাম। তো দেখো এখন নুন হলুদ মাখিয়ে এখন দেখো তেলে ছেড়ে দেবো। তো দেখো আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখো এখন তেল গরম হতে দিয়েছি কড়াইয়ে, তারপরে একটু
বলছে কটা মাছ এরকম করে মাছ না মাছ তো একেবারে এনে রেখেছি, তারপর ঝামেলা দিবে কি বলবে কেন হয় না। তো হচ্ছে মাছের দিকে খেতে পারবি না, কি করবো?
কি বলছেন?
মাছের দিকে খেতে পারি না।
প্রায় আমার তো মাছ ভাজা কমপ্লিট। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো মাছ ভেজে নিয়েছি, মাছের তরকারি করব আর চাটনি করবো আর ভাত, আর কিছু না। চলো করে নিই, তারপরে দেখাচ্ছি।
মিষ্টি এনেছি, আম এনেছি, আনারস এনেছি, আর কি। তারপর তো তোমার কালকে কালকে বাবা কত কিছু এনেছে তোমার জন্য, খাবার, চকো, বিস্কুট, কত কিছু এনেছে। আবার আজকে লিপস্টিক আনবো, আজকে লিপস্টিক আনবো তোমার জন্য, জামা কিনতে যাব, জামা কিনবো, হ্যাঁ, শপিং করতে, হ্যাঁ।
বাজার থেকে মিষ্টি নিয়ে আসলো, তারপর চলে গেল মামার জন্য ভাই আর বর জামা কাপড়, মেয়ের জন্য বর জামা, আর মেয়ের একটা ছাতা কিনে নিয়ে আসলো আজকে। মেয়ের একটা ছাতার খুব বায়না ছিল, তো সেই জন্য আজকে সেই শখটা ওর পূরণ করে দিল। তো দেখতেই পাচ্ছ জামা কাপড়গুলো দেখা হচ্ছে, তো খুব সুন্দর সুন্দর কোয়ালিটি এনেছে, খুব ভালো হয়েছে।
হাই কর, হাই কর।
দিদাবাড়ি যাওয়ার জন্য বিকালে রওনা দিয়ে দিলাম, তারপরে একটু তেল ভরে নিলাম। তো দেখো এখন পৌঁছে গেছি।
তো এখন ফাইনালি দিদা বাড়ি থেকে বাড়ি চলে যাবো। এই দেখো মা দিদা, ওই দেখো মেয়েরা বসে আছে, এই যে আমার বর, এই যে আমার ভাই। তো এখন আমরা চলে যাব।
খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বাইরে বসে আছি, এখন মাসির বাড়ি রওনা দেবো। মাসির বাড়ি আসার পর মাসি আমাদেরকে দিয়ে দিয়েছে ঠান্ডা। খাওয়ার পর এখানে ভিডিওটা এন্ড হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।